ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের ইপসার উদ্যোগে আমি যে পুকুরে রেণু করি, কারণ ইপসার সহায়তায়, সার্বিক সহায়তায় আমাদের যিনারা ইপসার আছেন, ইনস্ট্রাক্টর আছেন, ওনাদের সহায়তায় আমার পুকুরে রেণু করছি। তো যাই হোক, মাশাআল্লাহ যে আমার পুকুরের রেণুটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, ওই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি সর্বপ্রথম। এই কারণ আমি অনেক এই অনাবৃষ্টির কারণে, কারণ বৃষ্টি না হওয়াতে পানির অভাবে আমি রেণু করতে অনেক সংকটে পড়ি। তো এই আমার অনেকগুলো পুকুর, কারণ আমাদের এটা সবজি প্রবণ এলাকা, এখানে প্রচুর সবজি হয়। কারণ এখানে এই পানিগুলো যখন দিয়ে দিছে, আশেপাশে কোনো আমার পানি রিজার্ভ ফান্ডে পানি ছিল না। তো যাই হোক, সর্বপ্রথম আমি সবাইকে ভিডিও ব্লগে স্বাগতম জানাই। আজকে আমার এই প্রজেক্টটা দেখতে আসছেন ইপসার এই কর্মকর্তাবৃন্দ, আবার আরেকজন আমাদের মেহমান আসছেন, উনি ইপসার সবকিছু তত্ত্বাবধান করেন। তো ওই উনার নামটা, উনার পরিচয়টা উনি বলবেন। সর্বপ্রথম আমি বলি, আমার কাছে রেণুটা 25 দিনের রেণু কমপ্লিট হয়ে গেছে প্রায় পুকুরে। আমার আটটা পুকুরে অলরেডি রেণু আছে, এখন দুইটা পুকুরে রেণুটা আমি কমপ্লিট করে বিক্রি করে ফেলছি, যেটা আমি মৎস্য উদ্যোক্তাদেরকে, যারা বড় মাছ করে, যারা বাদি মাছ করে, তাদেরকে দিয়ে দিছি। এটা থেকে এখনো আমি কিন্তু উদ্বোধন করিনি রেণুটা বিক্রি করা, কারণ 25 দিনের রেণু এটা নিতে হবে কারা, যারা কম পানি থাকে, পুকুরে কম পানি থাকে, এটা বেশি পানিতে সার্ভাইভ করবে না। ওই জন্য কম পানি যারা আছে, যাদের এখন বর্তমানে পুকুরে যারা বাদি মাছ করে বিক্রি করবে বা আগামী বছরের জন্য বড় মাছ করবে, তারা আমার এই পুকুর থেকে রেণুগুলো নিতে পারবেন। এটা হচ্ছে যে এখন বর্তমানে দানিফোনাতে। তো এই মুহূর্তে যারা ভিজিটে আসছেন, আমাদের মঞ্জু ভাই আসছেন, ইপসার এই অফিসার, মৎস্য অফিসার, তারপরে এদিকে আমার ভাই আসছেন, উনি বিস্তারিত বলবেন কেন আসছেন আমার প্রজেক্ট দেখার জন্য, উনার মুখে শুনবেন।
আমার নাম সাজিদ, আমি এসেছি ইপসার সব কাজকর্ম দেখতে। আমি পড়তেছি আমার masters social work, social welfare হিসাবে। আমি ইপসার সব কাজ নিয়ে আসছি, আর এই ফিশারির কাজটা আমি দেখতে চাচ্ছি।
জি, জি। আচ্ছা, আপনি আমার এখানে কিন্তু আসেন নাই কখনো, ঠিক আছে? এই প্রথম আসছেন। তো আমি এই উপজেলা থেকে মোটামুটি আমি এটা যথেষ্ট সাড়া পাচ্ছি, ইপসা থেকে সাড়া পেয়ে আমি আরো রেণু চাষে উদ্বুদ্ধ হচ্ছি, ঠিক আছে? আপনি আমার এটা একটু ভিজিট করেন, দেখেন কিরকম অবস্থা, আপনি দেখতেছেন অলরেডি, কেমন লাগতেছে আপনার কাছে এটাই বলেন।
আমি দেখতেছি অনেক ছোট ছোট মাছ ঘুরতেছে, সুইম করতেছে, অনেক মানে রিপল তৈরি হচ্ছে। উপরে ওই নেটটা আছে পাখি প্রিভেন্ট করার জন্য।
জি, জি, জি।
সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, আপনার কিছু যদি জানতে চাইতে ইচ্ছা হয় আমার কাছে, আপনি জানতে চাইতে পারেন, এটাই যাতে জিজ্ঞাসা থাকে। জি, জি। জি, জি, জি,
আমি করি। তাহলে আপনি কত অফটেন রিনিউ করেন এই পুকুরটা?
মানে কত ইয়া? বুঝিনি কথাটা, আবার প্রশ্নটা আবার করেন।
মানে how often? কতবার, এক বছরে কতবার?
ও আচ্ছা, আচ্ছা, সরি, সরি। জি, এক বছরে আসলে রেণুটা প্রত্যেক বছর এই একবারই করতে হয়। রেণুটা যদি দুইবার করতে হয়, ভালো ফলন আসে না। কারণ রেণুটা যদি ভালোভাবে আপনি করতে হয়, তাহলে প্রথমে পুকুরটা সেচ দিয়ে ফেলতে হবে, শুকাই ফেলতে হবে, ঠিক আছে? শুকানোর পরে step by step আমরা এই প্রথমে মনে করেন যদি শুকানোর পরে পানি দিই, পানি দেওয়ার পরে একটা স্টেপ থাকে, যদি এখানে যদি ব্যাঙ থাকে, কুচ্চা থাকে, সাপ থাকে, এগুলো নিদান করার জন্য একটা জিনিস থাকে। এরপরে আমরা step by step ওষুধ দিয়ে আমরা রেণুটা দিই 7 দিন পরে, ঠিক আছে? তো রেণুটা আজকে 25 দিন বয়স, 25 দিন বয়সে পুরো পুকুরে মোটামুটি মাশাআল্লাহ, এই আমার অন্যান্য পুকুর থেকে আমার কাছে এটা সবচেয়ে বেশি ফলন মনে হচ্ছে, আমার কাছে ভালো মনে হচ্ছে, এটাতে ভালো ইয়ে হয়েছে, বুঝছেন? এটাই, জি। আর এখানে কালারিং মাছ আছে, কার্ফু, যেটা কার্ফু আমাদের কয়েক কালারের কার্ফু আছে, যারা ক্রসিং এর মাধ্যমে কার্ফুগুলো করছে, এই প্রত্যেক কালারটা হয়তো দেখা যাচ্ছে না, কারণ কালারিং কার্ফু, কালারিং পিস যেটা, এটাও আমার কাছে আছে, কারণ অনেকের অ্যাকুরিয়াম মাছের ইচ্ছা আছে, ঠিক আছে? তো অ্যাকুরিয়াম মাছটা ওইভাবে আমরা খাই না, কিন্তু জি।
জি, মাদার পয়েন্ট, মাদার পয়েন্ট। এটা হচ্ছে আমার নার্সারি, নার্সারি পুকুর, এটা নার্সারি পুকুর, নার্সারি পুকুর, জি, জি। তো এটাতে যেগুলা এই ইয়া করে, মানে নার্সারি পোনা যারা মোটামুটি এই অন্য পুকুরে চাষ করে, এদেরকে দিয়ে অবশিষ্ট যেগুলো থাকে, এগুলো আমার বড় মাছ হয়ে যায়। আচ্ছা। আবার এগুলো বাজারজাত করার মতো হয়ে যায় মোটামুটি। জি।
নার্সারি আর হ্যাচারি কি একই জিনিস নাকি দুই জিনিস?
না, নার্সারি হ্যাচারি হচ্ছে যে আমি এখানে নার্সিং করি মাছটা, রেণু থেকে পরিপূর্ণ মাছে পরিণত করি। নির্দিষ্ট একটা ইয়াতে চলে আসলে, যেমন মনে করেন আঙ্গুল পোনা বলে, ধানি পোনা বলে, এটাতে ইয়া করলে তারপরে মানুষের কাস্টমারে নেয়, কাস্টমারের পরে অবশিষ্ট যেগুলো থাকে এগুলো পুকুরে বড় মাছে, বাদি মাছে পরিণত হয়। জি।
খুবই সুন্দর।
জি। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়াকে, উনি আমার প্রজেক্টটা ভিজিট আসছেন। আসলে আমরা এরকম যদি প্রজেক্ট ভিজিট আসে, ইপসা সবসময় আমাদের প্রজেক্ট ভিজিট করে বিধায় আমরা এরকম কাজে আরো উৎসাহ হয়, ইন্সপায়ার হই, আমরা কাজ করতে আগ্রহ পাই। আমরা যদি এই কাজগুলো করতাম, আমরা শুধু এগুলো নিজের জন্য করতেছি না, আমরা দেশের মানুষের চাহিদা, আমিষের চাহিদা, পোনার চাহিদা নিশ্চিত করার জন্য আমরা এই কাজগুলো করতেছি। তো এর মধ্যে ইপসা যেভাবে আমাদেরকে তত্ত্বাবধান করে, অনেক সময় অনেক ইনস্ট্রাকশন দেয়, অনেক সময় অনেক বুদ্ধি পরামর্শ দেয়, এইভাবে করেন, আপনি ইয়ার জন্য এই কাজটা করেন, এই প্লাঙ্কটনের জন্য এই কাজটা করেন, এই যেগুলো পরামর্শ দিচ্ছে এগুলো আমাদের যথেষ্ট পাওয়া। তো আমি ইপসাকে ধন্যবাদ জানাই, অনেক অনেক thanks জানাই, কারণ এর মধ্যে আবার একজন ভিজিটর নিয়ে আসছেন যিনি আমাকে আরো উৎসাহ দিচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও ব্লগ থেকে, আমার রেণুর পুকুর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।